গতানুগতিক নয়, পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে বলল নায়েবে আমির। গতানুগতিক নয়, পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে বলে জানান জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার রাজধানীর মহাখালীতে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে জামায়াতে ইসলামের আয়োজিত গণমিছিলের আগে হওয়া সমাবেশে একথা বলেন তিনি। তিনি বলেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। যারা পিআর চায় না তারা জনপ্রিয়তা নয়, বরং চাঁদাবাজির অর্থ সন্ত্রাসী বাহিনী দিয়েই নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী লীগ আর দেশে ফিরতে পারবে না। কেউ আবার ফ্যাসিস্ট হইতে চাইলে দেশের মানুষ তাদেরও প্রতিহত করবে। স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর যে কোনো ধরনের হুমকি জামায়াতে প্রতিহত করবে বলে জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।